তুমি ইশার নামাজ পড়ে খানা খায়া ঘুমাবা। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আয় আল্লাহ, আপনার নামে আমি মৃত্যুবরণ করলাম, আপনি পুনরায় আমার হায়াত দিয়া দিও। আল্লাহর বান্দা ঘুমানো দোয়া জানে না, ওই মোবাইল আপনার কানে দিয়া ঘুমায়, বিভিন্ন গান দেখে, ফিল্ম দেখে রে সোনারা, এত গান শুনতে শুনতে ঘুমায়। আল্লাহ না করুক রে যুবক, ওই অবস্থায় মৃত্যু হলে তোমার লাশটা ওই জাহান্নামের আগুনে যাবে। কিন্তু দুঃখের বিষয়, তুমিও ঘুমাও, আমি শামসুলও ঘুমাই। আমি যখন ঘুমাই, কোরআনের আয়াত পড়ে পড়ে ঘুমাই, আর তুমি ঘুমাও, নাচনা ড্যান্স দেখে ঘুমাও। তুমি ওই অবস্থায় মারা গেলে জাহান্নামী। আমি শামসুল চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি শামসুল মারা গেলে জান্নাতে যাব, কারণ আমি কোরআন হাদিস মোতাবেক ঘুমাই। তুমি কোরআন হাদিস মোতাবেক ঘুমাইলা না। যাবানা মোবাইলে খাইল, যাবানা মোবাইলে খাইল, দূরে থাইকে কাছে বলে মোবাইলে।